বন্ধুরা একটু আগে ডিউটির থেকে আসলাম, ডিউটির থেকে এসে আগে তোমাদেরকে কি দেখাচ্ছি একটু দেখে নাও। আমাদের এখানে আজকে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্মা দিঘির ঘাটে। পদ্মা দিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল। দেখেছো আজকে আমাদের এখানে বৃষ্টি নেমেবে। কি সুন্দর আকাশ করেছে, দেখে মনটা ফুরফুরিয়ে যাচ্ছে, ফুরফুরিয়ে। দেখেছো?
আর ঝড় আসিলে মনটা একদম ফুরফুর ফুরফুর করবে।
না না, ওটা বললে চলবে না। না বন্ধুরা, আমাদের হলো আমাদের অসুবিধার জন্য আরো 10 জন আছে, তাদের হলো কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। বৃষ্টি তো লাগবে, আমাদের অসুবিধা হোক গা, আমরা জল খাই, কোনো ব্যাপার না। আমাদের বন্ধুরা আছে না, কোনো অসুবিধা নাই। আর দেখো বন্ধুরা, আজকে আমাদের রেশনের জিনিস দিয়েছে। এই দেখো আটা, এই যে আটা,
আটা, ময়দা, চিনি, ডাল।
না না ওগুলা দেয় না, না শুধু আটা আর আতপ চাল দিয়েছে।
ও নাই
এই দেখো আতপ চাল। আর আজকে আমাদের দুপুরে রান্না কি, ওটা একটু দেখাচ্ছি। এই দেখো, এটা কি বলতো? এটা হলো ফেনা ভাত। আজকে দুপুরবেলা আমাদের ফেনা ভাত খাবো।
তোমার ছান্তাটা কই গো মা?
ছান্তা লাগবে নাকি? ছোট একটা হাতা নিয়ে নে না,
ছান্তা হলে ভালো হয় না।
এনে। আর পাঁপড় ভাজা, ছেলে পাঁপড় ভাজতেছে, আমরা এখন ভাত খাওয়া দাওয়া করব।
হ্যাঁ,
হ্যাঁ তাই, কিসের জন্য মানুষে ভাত খায়? কিসের জন্যে মানুষে ভাত খায় বন্ধুরা? ভাত খায় হয় কি, সেটা হলো এই ট্যাপাকান্ত জিজ্ঞেস করতেছে, দেখছো? আর একটা তোমাদেরকে হলো আমি এই যে বৃষ্টি আসার গান বলি। আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো বৃষ্টি, খুব দরকার, খুব প্রয়োজন বৃষ্টি। না বন্ধুরা, খুব প্রয়োজন বৃষ্টি। বৃষ্টি না হলে মানুষ আর বাঁচতে পারছে না, মানে এত প্রবলেম হচ্ছে। চলো পাঁপড় ভাজা হয়ে গেল, আমরা এখন ভাত টাত খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো। আজকে না আমি একটু মেহেন্দি পরবো, মেহেন্দি মেহেন্দি পরিব, মেহেন্দি।
আবার মেহেন্দি।
বন্ধুরা পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন আমাদের ভাত বাড়তেছি। ছেলের ভাত বাড়লাম, আমার ভাত বাড়তেছি, মার ভাত বাড়িয়ে দিলাম। ওই সায়ন, তুই কি খাবি?
সায়ন আসছে, সায়নকে বললাম খাইতে, সায়ন খাবে না। চলো আমরা খাইনি। কেমন লাগছে দেখো ফেনা ভাতগুলো, সেই দারুণ খাইতে, সেই মজা লাগবে। আজকে যে চালটা দিল আতপ চালটা রেশন থেকে, সেই চালেরই ভাত, মুসুরির ডাল দিয়ে, আলু বেগুন দিয়ে, লঙ্কা দিয়ে পাঁপড় ভাজা। পাঁপড়গুলা কি সুন্দর না, রঙিন রঙিন। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, টাটা। বন্ধুরা আমরা সেই খুশি আজকে। কেন খুশি বলো তো? কেন খুশি? এই দেখো, এই কারণের জন্যই খুশি আজকে আমরা। সেই সুন্দর বৃষ্টি পড়ছে, দেখছো? আশাটা পূর্ণ করলো। বলেছিলাম না, এই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, এর জন্যে বৃষ্টিটা এসে গেছে। খুব ভালো লাগলো, বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো বৃষ্টি পড়ার সাথে সাথে আমাদের এখানে ডাম ডাম দিয়ে দিতে লাগলো, এই যে জল পড়ছে, তারপরে এই বালতির মধ্যে জল পড়ছে, তারপরে গ্যাসের মধ্যে একটু পরে জল পড়বে। তারপরে আরো দেখাচ্ছি, এই দেখো এই বালতির মধ্যে জল পড়তেছে টুপুস টুপুস করে। আর এইখানে দেখো টিন ভাঙ্গা, ওই দেখো, আর ওই ভাঙ্গা দিয়ে এইখানে জল পড়ে, দেখছো? এই বাটিটার মধ্যে জল পড়ে, এই বাটিটার মধ্যে। গোপু সোনার এইখানে গোপু সোনা থাকে, গোপু সোনার এই জায়গাটায় জল পড়ে, তার জন্য গোপু সোনাকে এইখানে রাখলাম, দেখছো? চলো তাও জোরে জোরে বৃষ্টি হোক এটাই। বন্ধুরা আমাদের রাতে আজকে ডিনার কি হচ্ছে তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো যে এখানে আমি আটা মাখে রাখছি, তো এখানে হলো রুটি হবে, আর রুটির সাথে ওই যে টমেটো আর লঙ্কা কাটা, দেখো আলুর ডাল হবে, আলুর ডাল। আর ওইখানে দেখো আটা মাখা আছে, ছেলে বললো পরোটা খাবে, তাই ও যে ওর আটাটা আলাদা মাখা হচ্ছে, তাই যে আলু ছিলে দিচ্ছে। আমি এখন গ্যাসটা ধরাই দিই, গ্যাসটা ধরাইয়ে আলুর ডালটা একপাশে বসাই দিয়ে রুটিটা বানায়, তারপরে পরোটাটা বানাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা এদিকে সব হয়ে গেছে, এখন শুধু আমি রুটি বানাচ্ছি। তরকারি আমার বসানো হয়ে গেছে, তরকারি ফুটছে, এদিকে আমি রুটি বানাচ্ছি। এবারকার রেশনের আটাগুলো না খুব সুন্দর দিচ্ছে বন্ধুরা, খুব সুন্দর, একদম সাদা ধবধবা। দেখো রুটিগুলো কত সুন্দর হচ্ছে, সেই দারুণ হচ্ছে।
আর আজকে আমি রান্নাঘরে, তোমার দিদাদের শরীরটা ভালো না, ওই জন্য আমি আর ছেলে মিলে রান্না করছি। রান্না বলতে এই রুটি। আমাদের বাবু এখন এই যে তো ধাপাস ধাপাস হয়ে গেছে। তুই আসল কথা না, পাগল আছে ছেলেটা। বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। তা রাতের খাওয়া দাওয়া কি আছে আজকে তা তোমাদের কাছে দেখাচ্ছি। আজকে রাতের খাওয়া দাওয়া আছে, এখানে আছে রুটি, এই দেখো এটা হলো রুটি, আর এটা হলো পরোটা, এই যে পরোটা, আর এখানে আছে আলুর তরকারি, আলু সিদ্ধ করে আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সম্বাদ দিয়ে তরকারি, আর এখানে আছে দুধ, আর আছে দই। এই হলো রাতের ডিনার। তাই আমরা খাওয়া দাওয়া করছি এখন। Tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।